মনে করো আমি ভিকটিম, আমার তুই খাওয়াবি, আমি কেমনে খাওয়াবি?
দেখি নামের বাড়ির দরজা আমি গিয়েছি, নাম দরজা আটকে নিয়ে নামের দিকে আমি দরজা দিয়ে বেরোনো লাগবে।
আচ্ছা, আমার
দরজার সামনে দেখি এক পুরুষের জুতো, পুরুষ লোকের জুতো আছে কিনা। বা সত্য কথা বলি, হয় বা সত্য কথা বলতেছি বাবা।
পুরুষ লোক থাকলে আর যাবি না। হ্যাঁ হ্যাঁ
বোঝাইয়া বলি কি বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন, কারণ অনেক সময় পুরুষ লোকের জুতো ভেতরেও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা শুনেন কথা, বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন, আমি মির্জাগঞ্জ থেকে আসছি, এরদিন খলিফা, অনেকের হাত নাই পাও নাই, প্রতিবন্ধী, বাবা কথা বলতে পারে না, সেই এতিম খাত দিয়েছি।
হুম হুম
যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে 10 টাকা 20 টাকা দিতে পারেন।
হুম
যখন 10 টাকা 20 টাকা তখন একটা কথা হয়, মহিলা আমাকে আরেকটা কথা বলবো, ওই মানে চলে কি বলেন বাবা, তোমাকে আমি না আমার ঘরেতে পাগল ছিলাম, আপনাকে দোয়ায় ভালো হয়েছে, বিগত 12 বছর মার সেবা যত্ন করছি, মায়ের অসুখ ভোগছে, মায়ের আগে এই আলাই দিছি, তারপর স্বপ্নের করে মাওলার দিতে পাইছি, তার কারণে বলি যে ঘরে বালা মুসিবাত কি আইনতে বরকত না, টাকা পয়সা চাম দেয় না, বিপদ আপদ অসুখ বিসুখ দেনায় ডুবড়ু মনে আসা পূর্ণ হয় না, সেই ঘরে তেল পড়া পানি পড়া সুতো পড়া দিয়ে যাই। যদি পারো তোর এই ঘরের উপরে মুগদারের কাপড় নাজিল হয়েছে।
হুম।
বাবা ওরা বেশিরভাগ মুগদারের কাপড় বয়ান দিয়ে সন্তানগুলো বাইর করে, সত্য কথা বলি আমি।
হ্যাঁ।
তোর ঘরে মুগদারের কাপড় নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে এগুলো তো সন্দেহ যদি চাও তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের সহিত নিয়ে আয়। যখন পানি নিয়ে আয়, পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থেকে যে হাতে লাগাইলে হাত পুরো মিটে হয়ে যায়, তখন ওই হাতে সেকেন্ড থাকে, সেকেন্ড লয় কম জানেন স্যার?
হুম। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বুঝলাম।
কয়তে বাইর করো।
জামার পকেটে থাকে বা যেখানে থাকে।
আচ্ছা ঠিক আছে, বলো তুমি বলো।
আচ্ছা
মোর কইতে দিন পানি মানে কত কইতে দিবেন, কত কইবেন কথা
ওই যে পানি পানি আছে, পানি আনতে পাঠাইছে।
আচ্ছা।
কোন জানি কইলাম
ওই যে পানি আনতে বলছে ইমানের সাথে।
হাতে পানি নিয়ে দিছে মগু তো এখানে বস, কয়তো আমি তো বন স্যার, আমি তো চেহারে বসি না, আমি নামাজের বসায় বসি না, তো নামাজ নামাজ গে মানে একই আস্তে আস্তে মনের ভিতরে ঢুকতে থাকে, নজরে বসে দে পানিটাতে এখানে বস। একটা কথা বলি, অনেক ঘরে অনেক অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে, তারপর এক কানে 10 কান, 10 কানে 5 কান, আমি আইছি গোপন ভাবে, তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনা নাই, এটা অলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুণে তোকে দুয়ারে আসা হয়। তাই পাগল আমি কিছু কথা বলে একটু মন দিয়ে শুনিস, তাহলে কিছুটা করে জানেন, আল্লাহ অলি পাগল অলি সেরা অলি সাইজি সাই আলিফ লাম মিম জিন তুই আমার কাছে ঋণ, বরপির আব্দুল কাদের জানলে মির্জা কুদস এরত মক্কা শরীফ শোনাবে তবা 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 এই কইয়া হেবার ফু দেয়। হেবার কয় কি জানেন, তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দাঁড় চলে, যে সংসারে ঘরের উপর থেকে রাত্রেবেলায় দাঁড় চলে সে সংসারে 1000 টাকা রোজগার করে সে টাকায় চাম দেয় না, পিছের সংসার পিছিয়ে থাকে, সামনের দিক জাগে না, অনেকে ভালো চোখে দেখে অনেকে খারাপ চোখে দেখে, জমি নিয়ে মামলা মোকদ্দমা চলে, এটাও জমি দিয়ে মামলা মোকদ্দমা চলে, এটা জানছি কেমন হ্যাঁ না, ওই যে বাড়ির পাশে পোলা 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 মাই আরে অবধি ডাটা লওয়া হয়, ডাটা লই এই ডাটা তাই ওই প্রকাশ করা হয় করার বিশেষ করে।
হুম
তো বাবা তোর এইগুলো না কোন তাবিজ তোমার বন্ধ করেন, তাবিজ মানে সেরেক, তাবিজ মানে সেরেক, এটা গ্লাভ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে, গ্লাভ কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে, কোরআন শরীফের মাধ্যমে সেজদায় গিয়া চোখের জল ফেলাইয়া জমিনের সাথে কপাল টাহাইয়ে রাতে তিনটে বার টাক দেয়, তখন মাটিতে কপাল টাক দেয়, আর দালান হলা থাকলে দালানের কপাল টাক দেয়, টাক দিয়ে উল্টে কয় পারবি
হুম। আচ্ছা।
পারবি 10 গজ কাপড়ের 1000 100 গজ কাপড়ের জন্য পারবি 10,000 টাকা পারবি? তখন ওই 10,000 টাকা যখন বয়ান দেয় তখন 10,000 লইয়ে কি 10,000 টাকার বয়ান, তখন 10,000ই আনছে, তো টাকা আরো আছে। তখন আর যদি আছে কয় 10,000 নিয়েছে নিয়ে কয় এই যে টাকা 10,000 আমাকে দিয়েছো মুক্তি একটা কাপড়ের জন্য, তো দাবি আছে কোনো না দাবি নেই। একটা কথা বলি মাগো, তুই 10,000 টাকা জানছো বাবা, টাকা লোক তো টাকা আরো আছে তোর কাছে, 10,000 টাকা, 10,000 টাকা তুই লইয়েছো বাবা, টাকা লাগে টাকা আরো আছে, আমি আরো সময় পানি দিতে দেখতে টাকা আরো আছে বাবা, তোর কপালে তো সুখের দিন আসছে, পারবি? তোর ওখানে যে টাকা আছে টাকা নিয়ে আসবি, আমি টাকা একটু চুমা দেবো, আর ওই টাকায় যদি 50 কোটি 1 কোটি টাকা হয় তা বাড়ির দরজায় একটা মসজিদ করবি, আর মসজিদের পাশে একটা এতিমখানা করবি, আর 200 এতিম খাবি, গরিবদেরকে সাহায্য করবি, পারবি? যদি না পারো তাহলে ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন। আর তুই এখন জায়গায় তোর একদম রক্ত ছুটবে, তুই দাওয়াত করে তুই দুয়ারে আনতে অলিল্লার দাওয়াত রোজা মুখে নিজ গুণে তোর দুয়ারে আসতে হয়, পারবি? হয় বাবা, লইয়ে এই লইয়েছে টাহাই না আমি টাহারা কেমন?
আচ্ছা যাই হোক, এটা কাহিনী শুনলাম। আজকের কি ঘটনা, কেমনে ঢুকছিলি আজকে?
হ্যাঁ
এই যে বাসায়, এই যে বাসা থেকে তোমার ধরে নিয়ে আসলো, এখানে কেমনে ঢুকছো?
এখানে ঢুকছি কেন স্যার? এখানে যে আমি কইছি মহিলার, তো মহিলা আমার কয় বা আমি কি ওই জায়গা জমি নিয়ে দণ্ড করে, তো মহিলার মনে জায়গা জমি নিয়ে কি ঝামেলা চলে, খেয়ে পারো?
এক কোনো নেশা জাতীয় কিছু খাওয়া নাই?
হ্যাঁ, সেকারিন খাওয়াইছি,
হ্যাঁ, সিগারেট খাইলে কি নেশা হয়ে যায়?
সেকারিন খাওয়াইলে মানে নেশা হয়ে যায়, আর মানুষ যা বলে তাই শোনে। আমি যা বলবো আমি তাই শুনবেন।
তুই কি আমারে বুঝাও?
শয়তান লাগে না?
বাবা মোর পকেটে দানা আছে, যে পাঞ্জাবিটা হারাই দিয়েছে ওই জায়গায় পাঞ্জাবিটা হারানো পড়েছে
হ্যাঁ, সেকারিন খাইলে নেশা হয়ে যায়, তুই আমার বুঝাও। তুই এক কি খাওয়াইছো?
শয়তান লাগে না?
বাবা, ওই জিগিতে মিডে পানি খাওয়াইছি, কিছু খাওয়াই না, মিডে পানি খাওয়া, সেকারিন পানি বেশি ঘন করে খাওয়াইলে ঘুমাই যায় ভিতরে।
এরা তো ঘুমাই পড়ছিল। এই ঘরে ঢুকছিলি কয়জন?
আমি একা ঢুকছি স্যার, আর কেউ না, ঢুকছি একা, বাইরে এসছি একা, টাহা লই যে যাওয়া ধরছে আর পোলায় আমার ধরছে, এই ঘরের ছেলে ধরছে।
নেশা খাওয়া নাই, তাহারা ঘুমাইছিল কা সব?
না, সেকারিনের পানি খাওয়াইছি, সেকারিন পানি খাওয়াইছি আর মাটি খাওয়াইছি, মাটির লাগে সেকারিন মিলেই এবার খাওয়াই দিছি।
হ্যাঁ।
আরে।